করণকারক মানে ক্রিয়া সম্পাদনের যে যন্ত্র, সহায়ক বা উপকরণ তাকে বলা হয় করণকারক। এই করণকারক ক্রিয়াকে কি দিয়ে বা কিসের সাহায্যে, কি দিয়ে বা কিসের সাহায্যে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হচ্ছে করণকারক। খেয়াল করো, বিদ্যুতে আলো হয়, কিসে আলো হয়, কিসের, কি দিয়ে আলো হয় বা কিসের সাহায্যে আলো হয়? বিদ্যুতে আলো হয়, তার মানে এটা হচ্ছে কি করণকারক। এখন লাস্টে কি আছে? এ আছে, এই জন্য এটা হচ্ছে কি সপ্তমী বিভক্তি, তার মানে করণে সপ্তমী বিভক্তি। খেয়াল করো, এই সাবানে কাপড় কাচা চলবে না, কি দিয়ে কাপড় কাচা চলবে না? এই সাবানে, মানে কি দিয়ে? এই সাবান দিয়ে, তার মানে কি দিয়ে? করণকারক। লাস্টে কি আছে? এ আছে, এই কারণে এটা হচ্ছে কি করণে সপ্তমী, করণে সপ্তমী। আদারে আলু কাটে, মানে আলু কাটে বলতে কি আলু দূরীভূত, আদারে আলু কাটে, কিসের সাহায্যে আলু কাটে? আদারে, আদারে, আদারে আলু কাটে, তার মানে এটা হচ্ছে কিসের সাহায্যে আলো কাটে? আদারের সাহায্যে আলো কাটে, এই জন্য এটা হচ্ছে করণকারক। এবং লাস্টে কি আছে? এ আছে, এই জন্য এটা হচ্ছে কি সপ্তমী, তার মানে করণে সপ্তমী বিভক্তি। এখন খেয়াল করে এদিকে, ছেলেরা ক্রিকেট খেলে, কি খেলে? ক্রিকেট খেলে। আমরা কর্মকারকের ক্ষেত্রে পড়ছিলাম যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হচ্ছে কর্মকারক। তাহলে ছেলেরা ক্রিকেট খেলে, কি খেলে? ক্রিকেট খেলে। তাহলে এই যে ক্রিকেট, এটা তো হচ্ছে তাহলে কি কারক? কর্মকারক। ক্রিকেট লাস্টে কোনো বিভক্তি নাই, এই জন্য এটা হচ্ছে কি বিভক্তি? শূন্য বিভক্তি। তাহলে কর্মে শূন্য। ছেলেরা ফুটবল খেলে, ছেলেরা ফুটবল খেলে মানে খেলতেছে, কি দিয়ে খেলতেছে? কি দিয়ে খেলতেছে? ফুটবল দিয়ে খেলতেছে। এখানে এই ফুটবলটা কিন্তু উপকরণ হিসেবে ব্যবহৃত হয়েছে, এই কারণে এটা হচ্ছে করণ কারক এবং শেষে কোনো বিভক্তি নাই, এই জন্য এটা হচ্ছে কি শূন্য। কিন্তু এটা খেয়াল করো যে ছেলেরা ফুটবল খেলবে, কি খেলবে? ফুটবল খেলবে। এখানে ফুটবল মূলত কি একটা খেলার নাম বোঝাইছে, যে ছেলেরা ফুটবল খেলবে মানে খেলার নাম, এটা হচ্ছে খেলার নাম বোঝাইছে। কি খেলবে? ফুটবল খেলবে। এটা হচ্ছে কর্ম, এটা হচ্ছে কি কর্ম, কিন্তু শেষে কোনো বিভক্তি নাই, এই জন্য এটা হচ্ছে শূন্য বিভক্তি। তা খেয়াল করো, ছেলেরা লুডো খেলে, লুডো খেলে, এই লুডো হচ্ছে কিন্তু একটা খেলার নাম। কি খেলে? লুডো খেলে, খেলার নাম বোঝাইছে। যদি খেলার নাম বোঝায় তাহলে সেটা হচ্ছে কর্ম।
কোনো বিভক্তি নাই, এই জন্য এটা হচ্ছে কি শূন্য বিভক্তি। তার মানে এটা হচ্ছে কি কর্মে শূন্য বিভক্তি। ছেলেরা ছক্কা খেলে, এই ছক্কা কি খেলার নাম? না, খেলার নাম হচ্ছে লুডো। খেলার নাম কি? লুডো। কিন্তু এখানে ছক্কা হচ্ছে এই লুডো খেলার উপকরণ ছক্কা। তো এটা হচ্ছে উপকরণ, যেহেতু উপকরণ হিসেবে ব্যবহৃত হয়েছে সেই জন্য এটা হচ্ছে করণকারক। লাস্টে কোনো বিভক্তি নাই, এই জন্য করণে শূন্য বিভক্তি। এখন খেয়াল করো, এখানে তোমাদের যে সমস্যাগুলো হয় করণকারকের ক্ষেত্রে, খেলার নাম, যদি খেলার নাম বোঝায়, খেয়াল করো, যদি খেলার নাম বোঝায়, যদি খেলার নাম বোঝায় তাহলে হবে কর্ম, তাহলে কি হবে? কর্মকারক। দুই, যদি খেলার উপকরণ বোঝায় তাহলে হবে করণ কারক। খেলার নাম এবং উপকরণ একই হলে তখন বাক্যটি প্রেজেন্ট হলে করণকারক, প্রেজেন্ট হলে করণকারক, ফিউচার হলে কর্মকারক। খেয়াল করো, খেলার নাম উপকরণ একই হলে তখন বাক্যটি যদি প্রেজেন্ট হয় তাহলে করণকারক, পাস্ট বা ফিউচার হলে কর্মকারক হবে, কর্মকারক হবে। খেয়াল করো, ছেলেরা ফুটবল খেলে, এটা কি প্রেজেন্ট বাক্য না? এই জন্য এটা হচ্ছে কি করণকারক। কিন্তু এখানে তো ছেলেরা ফুটবল খেলবে ভবিষ্যৎ বাক্য, তাই না? এই জন্য এখানে এই ফুটবলটা হচ্ছে কি কর্মকারক। এখন খেয়াল করো, বললাম রহিম ও করিমের দল ফুটবল আয়োজন এখন খেয়াল করো, এই যে এখানে রহিম ও করিমের দল ফুটবল খেলার আয়োজন করছে, তার মানে এখানে কি ফুটবল কি মানে এটা খেলা বোঝাচ্ছে নাকি ফুটবল উপকরণ বোঝাচ্ছে বলতো? তার মানে রহিম ও করিমের দল ফুটবল খেলার আয়োজন করছে, তার মানে ফুটবলের নাম বোঝাচ্ছে। তো খেলার নাম বোঝালে তাহলে এটা হচ্ছে কি কর্ম, তাই না? কিন্তু এরকম যদি হয় রহিম ও করিমের দল ফুটবল খেলছে, বললাম রহিম ও করিমের দল ফুটবল খেলছে, ফুটবল খেলছে মূলত তাদের খেলতেছে কি দিয়ে খেলতেছে? ফুটবল দিয়ে খেলতেছে। তখন এই যে এটা হচ্ছে কি উপকরণ, তখন এটা হচ্ছে করণ কারক, বুঝতে পারছো?